খাদ্যের সন্ধানে আসা প্রাপ্তবয়স্ক একটি মাদি বন্য হাতির মৃত্যু হয়েছে শেরপুরের নালিতাবাড়ী সীমান্তে। শনিবার ভোররাতে উপজেলার নয়াবিল ইউনিয়নের দাওধারা কাটাবাড়ি পাহাড়ে বন্য হাতির মৃত্যুর ঘটনা ঘটেছে। স্থানীয়রা বলছেন, অসুস্থতাজনিত কারণে মৃত্যু হতে পারে, তবে বন বিভাগ বলছে অস্বাভাবিক মৃত্যু। স্থানীয়রা জানান, শনিবার ভোররাতে কয়েকটি বন্য হাতি খাদ্যের সন্ধানে দাওধারা কাটাবাড়ি পাহাড়ের সামাজিক বনে আসে। এ সময় একটি প্রাপ্তবয়স্ক মাদি হাতি বাগানের মাটির রাস্তায় পড়ে থাকে। ভোরে স্থানীয় কৃষকরা পাহাড়ে গরু চড়াতে যাওয়ার সময় একটি জীবিত হাতি পড়ে থাকা আরেকটি হাতির পাশে দাঁড়িয়ে থাকতে দেখেন। সকাল সাতটার দিকে জীবিত হাতিটি সরে যাওয়ার পর তারা পড়ে থাকা হাতিটি মৃত বলে নিশ্চিত হন। খবর পেয়ে স্থানীয় বন বিভাগ, বন্যপ্রাণী ব্যবস্থাপনা, প্রকৃতি সংরক্ষণ বিভাগ ও শেরপুরের জেলা প্রশাসক তরফদার মাহমুদুর রহমান ঘটনাস্থলে আসেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.
দেখলাম যে তার সাথে আরেকটা হাতি ছিল বড়, মানে জীবিত আর কি। এইটা দেখছি মৃত, সেটা দেখছি জীবিত। দেওয়ার পরে আমরা আর পাশে আসি আসতে পারি না আর কি, দূরে থেকে দেখছি। দেওয়ার পরে ওই ওই হাতিটা যেটা জীবিত হাতি, এটা সাতটা ঘন্টা ছিল, সকাল সাতটা ঘন্টা। তারপরে যাওয়ার পরে দিয়ে আমরা আর কি আবার সামনে যে দেখে হয়তো অসুস্থ আছে, এর কারণেই।
গত রাত আনুমানিক তিনটা সাড়ে তিনটার দিকে আমরা খবর পাই পাই যে দাউধরায় এলাকায় একটা হাতি, বন্য হাতির মৃত্যু হয়েছে। পরে আমরা ঘটনাস্থলে উপস্থিত হই। সকালবেলা এসে আমরা একটা মৃত বন্য হাতিকে পড়ে থাকতে দেখি এবং আশপাশে কিছু বেষ্টনী দেয়া আছে, ফেন্সিং, কাঠের ফেন্সিং, বাঁশের ফেন্সিং। আমরা ধারণা করছি এখানে হয়তো জিআই তার লাগানো থাকতে পারে, যেটা আমরা পাইনি, হয়তো অপসারণ করা হয়েছে এর আগে।
রাত তিনটায় এটা দাউদারা কাঠা কাঠাবাড়ি এলাকায়, গারোপাড়া বলে এটাকে, ওই এলাকায় একটা হাতি মারা গেছে সংবাদ পেয়েছি। সংবাদ পেয়ে আমরা অবশ্য পরবর্তীতে আসছি, আসতে আসতে যে সময় লাগছে আইসা এখানে যে হাতি মারা গেছে দেখতে পাই এবং এটা নিয়ে আমরা তদন্ত কার্যক্রম চালাইতেছি এবং কর্তৃপক্ষের সাথেও আলোচনা করতেছি এবং তার পাশাপাশি পোস্টমর্টেম হবে, পরবর্তীতে আমরা বিস্তারিত জানাব।